6টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয়, শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে। জাস্ট অনলি 6 মান্থস, ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশের। এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা, মার্সি এন্ড ব্লেসিংস।
মিজানুর রহমান আজহারি বললেন, 6 মাস রেমিট্যান্স শাটডাউন চললে দেশ শ্রীলঙ্কা হয়ে যাবে। পুরো দেশটা চলেই রেমিটেন্সের উপরে। যে সকল দেশে রপ্তানির চেয়ে আমদানি বেশি, সে সকল দেশের এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় দুর্বলতা। কারণ আমরা সবাই জানি বাংলাদেশের রপ্তানি যদি হয় 30 টাকা, আমদানি হয় 60 টাকা। এই যে ডাবল হচ্ছে আমদানি, কিন্তু আপনার কাছে আছে তো 30 টাকা, বাকি যে 30 টাকা, সেই 30 টাকার ঘাটতি পূর্ণ হয় কিভাবে? সেই ঘাটতিটা পূরণ করে এই প্রবাসী শ্রমিকদের রক্ত ভেজা রেমিটেন্স। গত অর্থবছরেও 20 থেকে 22 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। প্রায় প্রতি বছরই 20 থেকে 22-25 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স আসে। তাহলে বাকি টাকাটা পূরণ হয় কিভাবে? গভর্নমেন্ট বিভিন্ন দেশ থেকে ঋণ নেয়। এই ঋণ নেয়া 2009 সালের আগে ছিল মাত্র 20 বিলিয়ন ডলার, যেটা এখন 100 থেকে 150 বিলিয়ন ডলার হয়েছে। এই বিশাল ঋণের ফাঁদে পড়ে গিয়েছে বাংলাদেশ। অন্য দেশ থেকে ঋণ নিয়ে যে দেশটা চালানো যাবে সেটা তো সম্ভবই না। উল্টো অন্য দেশ যে ঋণ পায় সেটা পরিশোধ করতেই এই দেশের ঘটি বাটি সব বিক্রি করতে হবে। শ্রীলঙ্কার চেয়েও ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। কারণ শ্রীলঙ্কায় মানুষ ছিল মাত্র 2 কোটি, আর তাদের রিজার্ভ ছিল 2 থেকে 3 বিলিয়ন ডলার, তাতেই তাদের এই অবস্থা। আর আমাদের দেশের জনসংখ্যা 18 থেকে 20 কোটি, রিজার্ভ, ব্যবহারযোগ্য রিজার্ভ যেটা 2021 সালেও ছিল 48 বিলিয়ন ডলার, সেটা এখন ব্যবহারযোগ্য রিজার্ভ মাত্র 10-12 বিলিয়ন ডলারে ঠেকেছে। প্রবাসীরা প্রতি মাসে 2 থেকে 2.5 বিলিয়ন ডলার পাঠায়। গত মাসেও পাঠিয়েছে প্রায় 250 কোটি মার্কিন ডলার। এ মাসে মাত্র 63 কোটি মার্কিন ডলার কম পাঠিয়েছে, যার বাংলা টাকা প্রায় 7,500 কোটি টাকা। তাহলে ভাবুন রেমিটেন্স কতটা গুরুত্বপূর্ণ। মাত্র এক সপ্তাহের ইন্টারনেট শাটডাউনের সাথে রেমিটেন্স শাটডাউনে আগে একদিনে যা পাঠানো হতো তা এখন 7 দিনে পাঠানো হয়। 2 সপ্তাহ আগেও যে মার্কিন ডলার 110 টাকায় বিক্রি হতো তা এখন 119 টাকায় লাফিয়ে উঠে গেছে। খোলা বাজারে তো আরও বেশি দাম, 125 টাকা 1 ডলার কেনা হচ্ছে। এই শাটডাউন চলতে থাকলে এক মাসের মধ্যে এই ডলার 150-200 টাকায় কিনতে হবে, মাত্র 1 ডলার। তাছাড়া আমরা তো বহু বছর ধরে জোর করে আমাদের টাকার মান দাবিয়ে রেখেছি।
20 বছর আগেও যে স্বর্ণের ভরি ছিল 10-15 হাজার টাকা, তা এখন 1 লক্ষ টাকা। সেই হিসেবে 20 বছর আগে যে মার্কিন ডলারের দাম ছিল 50-60 টাকা, তা এখন 10 গুণ বেড়ে 400-500 টাকা হওয়ার কথা। কিন্তু জোর করে, জবরদস্তি করে কেন্দ্রীয় ব্যাংক এই দামটা আটকে রেখে আরও বড় ধরনের বিপদে পড়ে গিয়েছে, যার কারণে টাকার মান কমতে কমতে যেখানে 10-15 বছর আগে 1000 টাকা বাজারে নিয়ে গেলে আপনি যা বাজার করতে পারতেন, সেই বাজার করতে এখন আপনার 10,000 টাকা লাগবে। এটাই হচ্ছে মুদ্রাস্ফীতি। সে কারণেই এই রেমিটেন্স শাটডাউনের ধকল সরকার তো সইতে পারবেই না, সাধারণ জনগণের জীবন অবর্ণনীয় হয়ে উঠবে। গাড়ি ঘোড়া, লঞ্চ, স্টিমার, ট্রেন, বিদ্যুৎ যা তেলের উপর নির্ভরশীল, তার কিছুই বিদেশ থেকে কেনা সম্ভব হবে না। নিম্নবিত্ত মানুষ রাস্তায় তো নামতে বাধ্য হবেই, মধ্যবিত্ত যারা তাদেরও রাস্তায় নামা ছাড়া কোনো উপায় থাকবে না, কারণ তেল ছাড়া পৃথিবীর কোনো দেশই চলতে পারবে না। আর তেল দিয়ে শুধু গাড়ি ঘোড়া চলতো আগে, এখন বিদ্যুৎও চলে, আর বিদ্যুতের উপর ডিপেন্ড করে সব কিছু। কম্পিউটার, মোবাইল, ফ্যান, টিভি কি না চলে এখন বিদ্যুতে। সেই বিদ্যুৎ পুরোপুরি কলাপস করবে, কারণ বিদ্যুৎ চলেই তেলের উপরে। সেই তেল কেনা সম্ভব হবে না, বিদেশ থেকে আমদানি করা সম্ভব হবে না। শ্রীলঙ্কার চেয়েও ভয়াবহ অবস্থার মধ্যে পড়তে হবে, কারণ তাদের জনসংখ্যা ছিল মাত্র 2 কোটি, আর আমাদের তার 9 থেকে 10 গুণ। মাত্র 2 সপ্তাহে যেই ডলার 110 টাকার মূল্যের ডলার 125 টাকা হয়েছে, 3 মাসের মধ্যে সেই ডলার 200, 300, 400, 500 হবে, এটা অবধারিত। যে ভয়াবহ অন্ধকার ঘনিয়ে আসছে দেশে, দেশের মানুষের উপরে, তা থেকে বাঁচার একটাই পথ, আর সেটা কি পথ তা আপনারা খুব ভালো করেই জানেন।